আসসালামু আলাইকুম, আমি doctor Rahat Afza Chowdhury, consultant obs and gynae, BRB hospital থেকে আজকে এসেছি আপনাদের সাথে আলোচনা করতে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এর উপসর্গ এবং এক্ষেত্রে করণীয়। তো আমি এক্ষেত্রে জানাতে চাই যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এই ক্ষেত্রে যে সমস্যাটা দেখা যায় যে প্রতি 10 জনে একজন মেয়ে বা মহিলা এই রোগে ভুগেন এবং এক্ষেত্রে যে সমস্যাটি হয় যে প্রতি মাসে নির্দিষ্ট সময় মাসিক হয় না এবং যে উপসর্গ নিয়ে আসেন দেখা যাচ্ছে তারা বলেন যে তাদের ওজন বেড়ে যাচ্ছে, প্রতি 2 থেকে 3 মাস অন্তর অন্তর মাসিক হচ্ছে, শরীরে কোথাও অবাঞ্ছিত লোম হচ্ছে এবং এগুলো তারা উদ্বিগ্ন হয়ে আসেন। এবং রিপ্রোডাক্টিভ এজে অনেক মহিলা দেখা যাচ্ছে যে তাদের ইনফার্টিলিটি একটি অন্যতম কারণ হিসেবে পিসিও নিয়ে আমাদের কাছে আসেন। তো এক্ষেত্রে এই পিসিও সমস্যাগুলো নিয়ে যখন ধরা পড়বে তারা আমাদের কাছে শরণাপন্ন হবেন। সেক্ষেত্রে আমরা কী করি, আমরা প্রথমে তাদের যে অ্যাডভাইসটা দিই তাদের জীবনযাত্রার কিছু পরিবর্তন আনতে হবে, তাদেরকে প্রতিদিন 30 মিনিট করে হাঁটতে হবে, তাদের খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে, প্রতিনিয়ত তাদেরকে যে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এগুলো খাওয়ার অভ্যাস ছিল সেগুলো পরিবর্তন করে কার্বোহাইড্রেট কমিয়ে খাদ্যে প্রোটিন এবং শাকসবজি, ফলমূল এগুলোর পরিমাণ বাড়াতে হবে। মূল কথা হচ্ছে ওজন কমালে পিসিও অনেকাংশ চিকিৎসা করে ভালো করা সম্ভব। এবং এর সাথে যে আরও সিমটম থাকে যে অবাঞ্ছিত লোম, মুখে হেয়ার গ্রোথ হয়ে যাচ্ছে, ফেসিয়াল হেয়ার বলি, অথবা হাতে পায়ে অবাঞ্ছিত লোম, এগুলো থেকে রেহাই পাওয়ার জন্য তাদেরকে কিছু হয়তো হরমোনাল ট্রিটমেন্ট দেওয়া হয়ে থাকে এবং এটা লেজার ট্রিটমেন্টও অনেক সময় কারো কারো প্রয়োজন হয়। এবং এটি কেন হয়, এটি হচ্ছে শরীরে অতিরিক্ত পুরুষালী হরমোন যেটা থাকে অ্যান্ড্রোজেন বা টেস্টোস্টেরনের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে এই সমস্যাগুলো দেখা দেয়। এবং এই জন্য তাদেরকে এই ফেসিয়াল হেয়ার যখন দেখা দেবে তাদেরকে ওষুধের মাধ্যমে এটিকে কমাতে হবে এবং 6 থেকে 9 মাস পর্যন্ত চিকিৎসা প্রয়োজন হতে পারে। আরেকটি যে সমস্যা থাকে যে বাড়তি ওজনের কারণে শরীরে অতিরিক্ত ইস্ট্রোজেন বেড়ে যায় এবং ইস্ট্রোজেনের কারণে দেখা গেছে জরায়ুর ভিতরের লেয়ারটি পুরু হয়ে যাওয়ার ঝুঁকি থাকে এবং এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লেসিয়া আমরা বলি, এবং ভবিষ্যতে যা থেকে এন্ডোমেট্রিয়াল ক্যান্সার হওয়ারও ঝুঁকি থাকে। তো সেই জন্য পিসিও সিমটমগুলো যখনই দেখা যাবে এবং সেটি ক্লিনিক্যাল সিমটম প্লাস যে আলট্রাসোনোগ্রামের মাধ্যমে যেই আমরা পিকচারটা পাই সেটা হচ্ছে যে ডিম্বাশয়ের মধ্যে ছোট ছোট সিস্ট পাওয়া যাবে, সেগুলো মালার আকারে সজ্জিত থাকে এবং এইটা দেখেই অনেকে ভাবে যে তাহলে ওভারিতে সিস্ট হয়েছে, তাহলে আমাদের তাহলে পিসিও আছে। তাহলে এটি যখন বুঝতে পারবেন তো তাহলে আপনারা ডাক্তারের কাছে আসতে হবে, কারণ আপনাদের মাসিকটাকে আমাদের নিয়ন্ত্রণে আনতে হবে, রেগুলার করতে হবে এবং সেই জন্য কিছু হরমোনাল ট্রিটমেন্ট আমাদের দিতে হবে যেন প্রতি মাসে মাসিকটা নির্দিষ্ট সময় হয়, তাহলে এই ছোটো ছোটো ফলিকুলগুলো যেন তৈরি না হতে পারে এবং প্রতি মাসে যেন মাসিক হয়, তাহলে এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লেসিয়াও প্রিভেন্ট করা যাবে। এক্ষেত্রে আরেকটি বিষয় উল্লেখ করতে চাই যে পিসিওতে লং টার্ম যে রিস্কগুলো আছে, যে কার্ডিওভাস্কুলার রিস্ক হতে পারে, তারা ডায়াবেটিস ডেভেলপ করতে পারে, এছাড়া তাদের হাইপারলিপিডেমিয়া মানে শরীরে চর্বি মাত্রা বেশি থাকতে পারে, এগুলো রেগুলার স্ক্রিনিং করতে হবে এবং এগুলো নিয়ন্ত্রণে আনতে হলে জীবনযাত্রার পরিবর্তনটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং আশা করি যারা এই সমস্যায় ভুগছেন তারা অতি দ্রুতই তারা গাইনোকোলজিস্টের শরণাপন্ন হবেন এবং প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করবেন। তাছাড়া যারা বন্ধ্যত্ব সমস্যা ভুগছেন পিসিওর কারণে, তারাও একজন ইনফার্টিলিটি বিশেষজ্ঞের পরামর্শ নিতে হসপিটালে যোগাযোগ করবেন। ধন্যবাদ।